আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটার ব্যাখ্যার কোনো দরকার নেই। আপনারা বুঝতেই পারছেন যে এই ভদ্রমহিলার সঙ্গে সবসময় যারা তার আশেপাশে প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকত, তারা কতটা আনন্দের সঙ্গে থাকত। যদি আনন্দের সঙ্গে থাকতো তাহলে এতটা ক্ষোভের সঙ্গে এই ছবিগুলো তারা ভাঙতে পারত না। একটা লোক যখন স্বৈরাচারী যখন ক্ষমতায় থাকে না, তখন তারা এরকমই করে। তারা সবাইকে এতটা চাপে রাখে যে সবাই জীবনের ভয়ে হোক অথবা টিকে থাকার কারণে হোক, প্রয়োজনে হোক, তারা আনুগত্য দেখাতে বাধ্য হয়। কিন্তু সেটা কি মনের কথা? আমরা বরাবর এই কথাটাই বলে এসেছি, প্রত্যেকটা শাসককে, প্রত্যেকটা রাজনৈতিক নেতাকে এই কথাটাই বলি, জনগণের মনে প্রবেশ করার চেষ্টা করুন, এমনভাবে কাজ করুন যাতে জনগণ আপনাকে তার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে রেখে দেয়। এমনভাবে কাজ করবেন না যাতে নাকি জনগণ সুযোগ পেলেই আপনাকে তার পায়ের নিচে নামিয়ে আনে। এই ছবিটা কি শেখ হাসিনা দেখবেন? উনি কি দেখবেন কখনো? নাকি উনি ভাববেন এরা সব জামাত করে? কে ওনাকে এগুলি ভাবিয়েছে? উনি কেন ভেবেছেন? উনি কি উন্মাদ ছিলেন? ক্ষমতাকে ওনাকে উন্মাদ বানিয়ে দিয়েছিল? ক্ষমতাকে ওনাকে দানবে রূপান্তরিত করেছিল? আমি কিন্তু আগেও বলেছি, অনেকে হয়তো বলবেন যে উনি এখন চলে গেছেন, এখন আপনার মুখ ফুটেছে। না, তা নয়। আমি দুদিন আগেও একই কথা বলেছি, উনি একদম দানবে পরিণত হয়েছেন। দুদিন আগে আমি একই কথা বলেছি যে যে শাসক জনগণের রক্ত দেখে বিচলিত না হয় সে মানুষই না। আমি দুদিন আগেও বলেছি, উনি যখন ক্ষমতায় ছিলেন দোর্দণ্ড প্রতাপে, তখন আমি এই কথাই বলেছি। আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন আমাকে বলেছে যে এগুলি বলবেন না, আপনার বিপদ হবে। আমি তাদের একটা কথাই বলেছি, বিপদ এটা আল্লাহর কাছ থেকে আসবে, অন্য কেউ বিপদ দিতে পারবে না আপনাকে। মানুষের ক্ষমতা নেই আপনাকে ক্ষতি করে। আরেকটা জিনিস, ভয় পেলে কিন্তু ভয় আপনাকে ছাড়বে না। দেশে ছিলাম, দেশে বসে কথা বলেছি, এই কথাগুলি বলেছি, কিন্তু কেউ কানে নেয়নি।
দেখুন কতগুলো জিনিস, উনি কোথায় গেছেন বলেন তো? এই প্রসঙ্গটা অনেক হচ্ছে। ইন্ডিয়া গিয়েছেন, ইন্ডিয়া গিয়ে উনি থাকতে পারবেন না? পারবেন না। আপনি নিশ্চিত থাকেন উনি ইন্ডিয়া থাকতে পারবেন না। কিন্তু আবার এটাও ঠিক, খুব ইন্টারেস্টিং, কিন্তু রাজনীতি বড় বড় বিচিত্র। এটাও ঠিক যে উনি কিন্তু পদত্যাগ করার আগে কিন্তু ইন্ডিয়ার পরামর্শে পদত্যাগ করেছেন। এই ধরনের একটা খবর আমি আনন্দবাজার পত্রিকায় দেখলাম। দেখুন আনন্দবাজার পত্রিকার খবরটাতে কি লেখা হয়েছে? লেখা হয়েছে এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। 45 মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রের দাবি। তবে অন্য একাধিক সূত্রের দাবি পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে, তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন। তার মানে দিল্লির সঙ্গে আলাপ করেই কিন্তু উনি ইস্তফা দিয়েছেন। দিল্লি ওনাকে পদত্যাগ করতে বলেছে। তার মানে এই নয় দিল্লি তাকে বলেছে আসুন আপনাকে আমরা কোলে তুলে নেব, না, নিবে না। নিবে না কি করে বললাম, আমি আপনাকে একটা আরেকটা নিউজ, ইন্ডিয়ানই একটা পত্রিকা হিন্দুস্তান টাইমসের একটা নিউজ পড়ে শোনাই। সেখানে বাংলাদেশে যে একসময় রাষ্ট্রদূত ছিলেন ভারতের রাষ্ট্রদূত হর্ষবর্ধন শ্রীংলা, যিনি পরে ভারতের পররাষ্ট্র সচিবও হয়েছিলেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হাসিনাকে কি ইন্ডিয়া কি কোনো রাজনৈতিক আশ্রয় দেবে কিনা। উনি তো কূটনীতি মানুষ, কূটনীতিবিদ, উনি খুব কূটনৈতিক ভাষায় তার জবাব দিয়েছেন। তিনি বলেছেন, it is difficult for me to say. Keep in mind that Sheikh Hasina was here right from 1975 till about 1979 or so, when she went back to her country after the assassination of Sheikh Mujibur Rahman, her father. মানে মূল কথা যে উনি শেখ হাসিনা এখানে আগেও ছিলেন, কিন্তু উনি এখানেই থাকবেন কিনা এটা তার পক্ষে বলা কঠিন। সেখানে আরেকটা মন্তব্য আছে যে বাট my own sense, মানে তার নিজের ধারণাটা কি, is that there are many other places that the PM may go. আরো অনেক জায়গা আছে যেখানে শেখ হাসিনা যেতে পারেন। তো অন্য এক জায়গা আছে যেতে পারেন, এই কথাটা উনি বলছেন কেন? তখন উনি ঠেলে দিচ্ছেন যে ভাই আমি না, তুমি অন্য কোথাও যাও। এটা ইন্ডিয়া তাই করবে, ইন্ডিয়া তাকে জায়গা দেবে না। দেবে না এই কারণে, ইন্ডিয়া তো তার প্রতিবেশী দরকার, তার তো হাসিনাকে দরকার নাই। ইন্ডিয়ার নতুন যে গভর্নমেন্ট আসবে তার সঙ্গে সুসম্পর্ক রাখতে চাইবে, কাজেই তার হাসিনাকে দরকার নেই। হাসিনা কোথায় যাবে? দেখেন স্বৈরাচারের কি দুরবস্থা, এখন ওনার পা রাখার জায়গা হচ্ছে না। উনি কি ইংল্যান্ডে যাবেন? সম্ভবত ওখানে যাবেন, কারণ ওনার ওখানে রেহানা ওখানে থাকতে পারবেন, রেহানা ওখানে থাকেন, রেহানার জায়গা ওটা, রেহানার সঙ্গে হয়তো থাকবেন, হয়তো উনি ইংল্যান্ডেই যাবেন। কিন্তু একটা প্রধানমন্ত্রী ছিলেন একটা দেশের 15 বছর, যে কথাটা আমি আগেও দু একদিন আগে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে ৭৫ সালে যখন বঙ্গবন্ধু মারা যান, ওনার দলের একটা লোককে খুঁজে পাওয়া যায় নাই ওনার পক্ষে একটা মিছিল করার জন্য, একটা প্রতিবাদ করার জন্য। আজ যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, এত বড় দল আওয়ামী লীগ 2/3 মেজরিটি পেয়েছে বিশাল এক নির্বাচনের মাধ্যমে, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আমাদের হাবিবুল আওয়াল সাহেবরা অনুষ্ঠান করেছিলেন। হাবিবুল আওয়াল সাহেবদের মনে এখন কিছু যাই না, ওনাদের নিয়ে একটা আলোচনা করতে চাই আমি দু একদিনের মধ্যে। এটা দেশের জাতির ওনারা মানে এটা মাইরা শেষ করে দিয়ে গেছে আর কি। ওনারা আছেন এখনো, বহাল তবিয়তে আছেন, লজ্জা শরম তো নাই ওনাদের। এই নির্লজ্জ বেহায়াগুলি এই শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার বানিয়ে দিয়ে গেছে, এবং তারা এখন আবার সরকারি টাকায় ইলেকশন কমিশনে যায়, আবার বড় বড় কথা বলে। যাও, ওই প্রসঙ্গ পরে আসি। তো এত দল, এত ভোট পেয়ে তারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, তার দলের লোকগুলো 2/3 মেজরিটি, তারপর যারা স্বতন্ত্র হয়েছে সেগুলোও তাদের, সবগুলি মিলিয়ে কি রাজ্য, কি রাজত্ব, কি আনন্দ, কি মজা, কই একজনও তার পক্ষে নামেনি। এখন দুই বোন তো পালিয়ে গেল, রাজতন্ত্রের দুই রাজকন্যা, একজনও তাদের পক্ষে মাঠে নামলো না। কেউ নেমেছে? কোথাও দেখেছেন সারা দেশে এত বড় দল? কোথাও পাবেন না, কোথাও পাবেন না এদের। এটাই হলো এই সমস্ত রাজনৈতিক দলের সবচেয়ে বড় দুর্বলতা, যে তারা জানে না কি করতে হবে। তার বরঞ্চ আমি ছবি দেখলাম যে তার মন্ত্রীরা সব লাইন ধরে পালাচ্ছে। একটা ছবি দেখলাম, ছবিটা সত্য মিথ্যা আমি বলতে পারবো না, এটা আগের ছবি কিনা পরের ছবি। অনেক মন্ত্রীদের দেখা যাচ্ছে বেইমানের আসনে সবাই মুখ গোমরা করে বসে আছে, ওবায়দুল কাদের সাহেব সহ। কালকে দেখ, পরশুদিন যে নানক হুঙ্কার দিয়েছিল যে আর সহ্য করা হবে না, কোথায় সে? কাউকে খুঁজে পাবেন না। এটাই হলো যে অবৈধ ক্ষমতার ব্যবহার যারা করে তাদের করুণ পরিণতি। প্রিয় দর্শক, আরো কথা হবে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।